আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় মাত্র একটি সূত্রের সাহায্যে সুদ কষার 99% ম্যাথ শেষ। আমরা সুদ কষা অধ্যায়ের প্রত্যেকটা ম্যাথ দুইটি নিয়মে সমাধান করব। একটি হচ্ছে আমাদের রিটেন নিয়ম, আরেকটি হচ্ছে আমাদের শর্টকাট নিয়ম। প্রথমে আমরা যে সূত্রটার সাহায্যে প্রায় 99% ম্যাথ শেষ করব, এই সূত্রটি হচ্ছে আমাদের এটি I equal to PNR। I সমান PNR। এই সূত্রের সাহায্যে আমরা সকল ম্যাথ শেষ করার চেষ্টা করব। আই সমান ইন্টারেস্ট বা সুদ বা মুনাফা, আই সমান ইন্টারেস্ট, সুদ বা মুনাফা, এন সমান নাম্বার অফ ইয়ার, সময় বা বছর, আর সমান রেট অফ রিটার্ন, সুদের হার, পি সমান প্রিন্সিপাল, আসল বা মূলধন। এখানে আমাদের খেয়াল রাখতে হবে সময়টা সব সময় বছরে নিতে হবে। সময়টা আমাদের মাসে দেওয়া থাকতে পারে, দিনে দেওয়া থাকতে পারে, মাস বা দিনে যেটাই দেওয়া থাক আমাদের সময়টা বছরে কনভার্ট করতে হবে। মনে করি পি টাকা, পি হচ্ছে আসল টাকা, পি টাকার আর পার্সেন্ট হারে ব্যাংকে রাখা হলো, এন বছর পর কত সুদ পাওয়া যাবে? এই সূত্রটা কিভাবে আমরা প্রমাণ করে নিয়ে আসতে পারি এই এক্সাম্পলের মাধ্যমে তা আমরা শিখতে পারবো। যেমন এখানে এক বছরে পি টাকা সুদ আর পার্সেন্ট, অর্থাৎ পি এর আর পার্সেন্ট, আর পার্সেন্টেজ মানে হচ্ছে 100 দ্বারা ভাগ, এই পার্সেন্ট তুলে দেওয়ার জন্য আমরা এখানে 100 বসিয়ে দিব। এরপরে হচ্ছে আমাদের P R equal to P R divided 100। এখন আমাদের এন বছরে পি টাকার সুদ হবে PNR by 100। অতএব এইভাবে আমাদের সূত্রটা আমরা তৈরি করে নিতে পারি। এভাবে আমরা এই সূত্রটা আমাদের বেসিক থেকে এভাবে এসেছে, এভাবে আমরা সূত্রটা তৈরি করতে পারব। এরপরে আমাদের যেটা রয়েছে, আমাদের প্রথম থেকে প্রত্যেকটা ম্যাথ দুইটি নিয়মে আমরা সলভ করব। একটি হচ্ছে শর্টকাট নিয়ম আর একটি হচ্ছে ডিটেলস নিয়ম। শর্টকাট নিয়মে আমরা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই সকল ম্যাথ প্রায় সলভ করতে পারবো। এখানে বলা রয়েছে প্রবলেম 1, প্রতি বছর শতকরা 8%, শতকরা 8% মানে 8 টাকা হার লাভের চুক্তিতে 1000 টাকা বিনিয়োগ করে 2 বছর পর বিনিয়োগকারী মোট কত টাকা মুনাফা পাবে? মুনাফা পাবে অর্থাৎ সুদ পাবে। আমরা যদি প্রথমে ডিটেলস নিয়মটা দেখি, PNR equal divided 100, I সমান PNR divided 100। এখানে পিতে হচ্ছে আমাদের আসল, আসল দেওয়া রয়েছে 1000 টাকা, এন হচ্ছে আমাদের সময় বা বছর, এন হচ্ছে 2 বছর, আর হচ্ছে আমাদের 8%, তাহলে 8% I equal to what. এবার আমরা মানগুলো যদি এখানে বসিয়ে দিই, এখানে বসিয়ে দিয়ে আমরা ক্যালকুলেশন করলে হবে পির মান 1000, এর এর মান হচ্ছে 2, আর এর মান হচ্ছে 8%, পার্সেন্টেজ তুলে দেওয়ার জন্যই আমাদের এই 100 দ্বারা ভাগ। এবার আমরা যদি এখানে দুইটা শূন্য দুইটা শূন্য বাদ দিই তাহলে আমাদের থাকবে 10, 10-এর সাথে আমি 2 গুণন দিলে হবে 10 দুনা 20, আর 20 দিয়ে 8 এক গুণন দিলে আমাদের আসবে হচ্ছে 160 টাকা। এই কোশ্চেনের উত্তর হচ্ছে আমাদের 160 টাকা। এটা আমরা সূত্র ব্যবহার না করেও করতে পারবো। এখানে আমাদের একটা নোট রয়েছে, এই নোটটা একটু সবাই ভালোভাবে খেয়াল করব। যে কোনো সংখ্যার পার্সেন্টেজ মানে দুইটি শূন্য বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো গুণন করলেই আমরা সুদ পেয়ে যাব। তাহলে আমাদের এখানে পার্সেন্টেজ যদি আমাদের সাপোজ বলা থাকে 2000 এর 5%, 2000 এর 5%, 2000 এর 5% আমরা সহজভাবে নির্ণয় করার জন্য আমরা কি শিখেছিলাম যে 2000 গুণন 5/100, তাহলে পার্সেন্টেজ মানে 100 দ্বারা ভাগ, 100 দ্বারা ভাগ করলে আমাদের এই দুইটি শূন্য বাদ যাবে, তাহলে বাকি থাকবে এখানে 20, এই 20-এর সাথে 5 গুণন দিলে 5 20 100। অর্থাৎ আমরা পার্সেন্টেজ মানে দুইটি শূন্য বাদ দিয়ে ক্যালকুলেশন করব। এখানে যে কোনো সংখ্যার পার্সেন্টেজ মানে দুইটি শূন্য বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো গুণন করলেই উত্তর হয়ে যাবে। তাহলে এখানে আমাদের রয়েছে 8%। এই পার্সেন্টেজকে তুলে দেওয়ার জন্য আমরা এখান থেকে দুইটি শূন্য বাদ দিয়ে দিব। দুইটি শূন্য বাদ দিয়ে দিলে আমাদের এখানে থাকবে 8 দশে 80, 80কে আমরা ডাবল করে দিলে 160। এই কোশ্চেনের উত্তর হচ্ছে 160। তাহলে আমরা এখানে এটা করতে আমাদের 5 সেকেন্ড সময় লাগবে। যেমন পার্সেন্টেজ তুলে দেওয়ার জন্য আমরা এই দুইটি শূন্য বাদ দিয়ে দিব। দুইটি শূন্য বাদ মানে আমাদের পার্সেন্টেজ উঠে যাবে। তাহলে আমাদের এইখানে থাকবে হচ্ছে কত? 8, এখানে থাকবে হচ্ছে আমাদের 10, আর এখানে থাকবে হচ্ছে আমাদের 2। তাহলে 8 দশে 80, 80 দুগুণ 160। তাহলে এই কোশ্চেনের উত্তর হচ্ছে আমাদের 160। এভাবে এমসিকিউ পরীক্ষায় আমরা খুব দ্রুত সমাধান করতে পারি। আমরা যদি পরবর্তী কোশ্চেনটাতে যাই, পরবর্তী কোশ্চেনটা হচ্ছে আমাদের 2 নাম্বার কোশ্চেন। 2 নাম্বার কোশ্চেন আমরা দেখা মাত্রই উত্তর বলতে পারবো। এখানে হচ্ছে আমাদের পার্সেন্টেজ মানে দুইটা শূন্য বাদ, তাহলে দুইটা শূন্য বাদ দিলে আমাদের থাকতেছে 8। তো তাহলে 8 দিয়ে আমরা আগে এই 5কে গুণন দিব, 5 আটটা 40, 40-এর সাথে আমরা যদি 7 গুণন দিই, অর্থাৎ 40 গুণন হচ্ছে 7, 40 গুণন 7, অর্থাৎ 40 দিয়ে আমরা 4 গুণন, 7 দিয়ে 4 গুণন দিব, 4 7 28, আর শূন্যটা বসে দিব, মানে 280।
তাহলে এই কোশ্চেনের উত্তর হচ্ছে আমাদের 280 টাকা। এরপরে আমরা দুইটা নিয়মই আবার দেখি, PNR equal to 100, তাহলে আমরা বসিয়ে দিব পির মান 700, এন এর মান হচ্ছে আমাদের 5, আর এর মান হচ্ছে আমাদের 8%, মানে 8/100। যদি আমরা দুইটি শূন্য গুণন দিই তাহলে আমাদের সংখ্যাগুলো গুণন করে জাস্ট উত্তর দিয়ে দিব আমরা 280। শর্টকাট নিয়মে আমরা আবার সেম নিয়ম যদি করি, যেমন এখানে পার্সেন্টেজ মানেই হচ্ছে এই পার্সেন্টেজ বাদ দেওয়ার জন্য আমাদের দুইটি শূন্য বাদ দিতে হবে। দুইটি শূন্য বাদ দিয়ে এখানে গুণন করব 5 8 40, আর 7 দিয়ে গুণন দিব, 7 দিয়ে গুণন দিলে 4 7 28, অর্থাৎ 280 টাকা। তাহলে এই কোশ্চেন উত্তর হচ্ছে আমাদের 280 টাকা। আমরা যদি 3 নম্বর ম্যাথে যাই, 3 নম্বর ম্যাথে আমরা সরাসরি করতে পারি। দেখেন 5 সেকেন্ডের মধ্যে আমাদের উত্তর হয়ে যাবে। পার্সেন্টেজ মানে দুটি শূন্য বাদ, বার্ষিক শতকরা 5 টাকা মানে 5%। এই পার্সেন্টেজকে তুলে দেওয়ার জন্য আমরা দুইটি শূন্য বাদ দিব, তাহলে এখানে থাকবে 5, এখানে থাকবে 5, এখানে থাকবে 3। আমাদের হবে 5 5 25, 3 25-এ 75। এই কোশ্চেনের উত্তর হচ্ছে আমাদের 75 টাকা। তাহলে আমরা সূত্রের সাহায্যে যদি করি তাহলে আমাদের হবে PNR, এই দুইটি শূন্যের সাথে দুইটি শূন্য বাদ যাবে, তাহলে 3 5 15, 5 15 75 টাকা। আমরা শর্টকাট মেথডটা এভাবে করতে পারি। পার্সেন্টেজ মানে হচ্ছে দুইটা শূন্য বাদ, তাহলে দুইটা শূন্য বাদ দিলে আমাদের থাকবে হচ্ছে 5 3 5 15, 3 5 15, 5 15 75। এভাবে আমরা খুব সহজেই ম্যাথগুলো সলভ করতে পারবো। এই কোশ্চেনটা আমরা একটু ভালোভাবে খেয়াল করব। তাহলে ভালোভাবে খেয়াল করে বার্ষিক 4 টাকা 5 টাকা হারে 750 টাকার 4 বছরের মুনাফা কত টাকা হবে? তাহলে আমরা করব হচ্ছে এইখানে আমরা এটার সাথে এটা গুণন করে এই দুইটা গুণন করে একটা মান বানাবো। তাহলে এখানে আমরা এই যে পার্সেন্টেজ এবং I N এর মান গুণন দিব, পার্সেন্টেজ এবং এন এর মান গুণন দিলে আমাদের আসবে হচ্ছে 20। এই 20-এর সাথে আমরা 750 গুণন দিলে আমাদের উত্তর হয়ে যাবে। পার্সেন্টেজ এবং এন এর মান গুণন দিলে আমাদের এটা টোটাল 20%, আর 20%-এর সাথে 750 গুণন মানে এখানে একটা শূন্য বাদ, এখানে একটা শূন্য বাদ, জাস্ট আমাদের এই দুই দিয়ে আমরা 75কে গুণন দিলে এই কোশ্চেনের উত্তর হবে আমাদের 150। তাহলে আমরা মৌখিকভাবে সরাসরি করতে পারি, অর্থাৎ ডিটেল যদি আমরা করি, এইখানে আমাদের যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের এখানে আসবে একটা শূন্য আর একটা শূন্য বাদ দিব। এই 5 দিয়ে আমরা 10-এ কাটবো, 5 দিয়ে 10-এ কাটলে আমাদের আসবে হচ্ছে 2, 2 দিয়ে আমরা কাটবো হচ্ছে এই 4কে, 2 দিয়ে 4কে কাটলে হবে 2, 75-এর সাথে 2 গুণন দিলে আমাদের হবে 150 টাকা। আমরা যদি শর্টকাটে শিখি, শর্টকাটে শেখার জন্য আমরা প্রথমে এই আর এর মান এন এর মানটা দুইটা গুণন দিয়ে 20% করলাম, তারপরে 20 গুণন 750, তাহলে পার্সেন্টেজ তুলে দেওয়ার জন্য দুইটি শূন্য বাদ দিলাম, বাদ দিলে আমাদের আসবে 150 টাকা। আমরা পরবর্তী কোশ্চেনটাতে যদি যাই, পরবর্তী কোশ্চেনটা আমাদের একই রয়েছে। এখানে আমরা আমাদের 9.5% হার, 9.5%